ভূমিকম্পের ফলে কেন তৈরি হয় বালুর আগ্নেয়গিরি? যখন ভূমিকম্প হয়, নদী গর্ভে জমে থাকা হালকা পলিমাটি সরে গিয়ে নিচের গাঢ় কাদা উপরে উঠে আসে আগ্নেয়গিরির উদ্গীরণের মতো করে। ভূমিকম্পের সময় যে কম্পন হয় তাতে করে বালি ও কাদা জায়গা থেকে সরে যায়। বালি ও কাদার নড়াচড়া অনেকটাই ভিন্নতা পরিলক্ষিত হয়। কাদা খুব আঠালো, পরস্পরের সঙ্গে এরা খুব শক্তভাবে যুক্ত থাকে। অন্যদিকে বালির স্তর কাদার থেকে অনেকটাই হালকা হয়। বালির কণা কিছুটা মুক্তভাবে নড়াচড়া করে, বিশেষ করে পানিতে ভাসমান থাকা অবস্থায়। তাই ভূমিকম্পের সময়ে বালি বেশি নড়াচড়া করে, জায়গাও অনেকটা বেশি নিয়ে নেয়। অপরদিকে কাদামাটি এই বালিকে চাপ দিলে ব্যাপক চাপের সৃষ্টি হয়। ওই চাপ অনেক বেশি হলে কাদামাটির নিচে থাকা বালি ঠেলে উপরে চলে আসতে পারে, আর তাতেই সৃষ্টি হয় বালির আগ্নেয়গিরি।